প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে কিছু ইউনিক জাতের 12 মাসি আটাবিহীন কাঁঠালের চারা দেখাবো। হ্যাঁ, সবার প্রশ্ন থাকে, ভাই আপনি যে 12 মাসি কাঁঠাল ধরে কি না কীভাবে বুঝবো, 12 মাসি অরিজিনাল কি ধরে? আপনার আমার প্রশ্ন এটাই থাকে যে কিভাবে আটা থাকে না কাঁঠালের। কাঁঠালে আটা না থাকলে তো খাইতে মনে হয় ভালো লাগে না, কিন্তু এটা আটাবিহীন, এটা আটা নাই ভিতরে, আর এটা ছোট গাছ থেকেই ধরে। আমি প্রথমে তার নমুনা দেখাবো। আসেন, ছোট্ট একটি গাছ দেখেন, এই দেখেন গাছটি এক হাত হবে, 2 ফিট উচ্চতা আছে। আর 2 ফিটের গাছে দেখেন অলরেডি দুইটা মুসি চলে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক? এটা অরিজিনাল জাতের 12 মাসি আটাবিহীন কাঁঠাল। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়াতে যেটা বলে all time jack fruits, early super early যেটা বলা হয় সেটাই এটা। আর এই গাছগুলোতে ছোট গাছ থেকে বলো মুচি আসে, কাঁঠাল ধরে। আপনি চাইলে 12 মাসি একটি কাঁঠালের গাছ আপনার বাড়িতে বা আপনার ছাদে বলো আপনি রোপণ করতে পারেন। এই 12 মাসি কাঁঠাল রোপণ করবেন, হ্যাঁ, কতদিনে ফল আসে, কিভাবে গাছ রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন, অনেকে জানেন না যে কৃষিকাজ সবাই বোঝে না বা কৃষি সম্পর্কে সবাই ধারণা থাকে না। তা অনেকে আছে যা আপুরা গাছ লাগান ছাদে, তারাও বলো আস্তে আস্তে শিখতেছেন বা আমাদের থেকেও ভালো জানেন মনে করি। কেননা যখন একটি গাছ ছাদে রোপণ করবেন, এটা মাটিগুলো ঝুরঝুরে করে নেবেন, দলা দলা যেন না থাকে, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, নিমখোল, শিংকুচি, যত রকম জৈব সারগুলো আছে আপনারা দেবেন, সুষম খাদ্যগুলো দেবেন, অনুখাদ্যগুলো দেবেন। রাসায়নিক সার না দিলেই নয়, গোবর সারটা বেশি করে দিবেন। আর এই গাছ যখন আপনি সুষম খাবার দিয়ে আপনি যখন গাছগুলা রোপণ করবেন, আপনার গাছে 6 থেকে 10 মাসের ভিতরে কাঁঠাল আসবে। আর 100% না 1000% লিখে দেবো, ইস্টামে লিখে দেবো, যদি 12 মাসই কাঁঠাল না ধরে আমাদের থেকে চারা নেবেন, যদি না ধরেন 3 ডবল টাকা দিয়ে দেবো, 3 ডবল মোল্লা নার্সারি 3 ডবল টাকা দিয়ে দেবে। যদি অরিজিনাল ভিয়েতনামে সুপার আর্লি কাঁঠাল যদি আটাবিহীন না হয়, আপনার 3 ডবল কাঁঠালের দাম সহ দিয়ে দেবো। আর এখানে আমাদের দেখতে পাচ্ছেন কাঁঠালের চারা বলো ইউজ পরিমাণের চারা আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর চারা আছে। এদিকে জিও ব্যাগ সেট আপের আছে আমাদের এখানে। হয়তোবা কেউ আসলে বুঝতে পারবেন যে এটা কাঁঠালের স্বর্গরাজ্য। কাঁঠাল যেভাবে ধরে আছে মনে হবে, দেখলে মনে হবে যে কাঁঠালের স্বর্গরাজ্য। জিও ব্যাগের চারা আছে, আর এই চারাগুলো সব মুসি আসতেছে। কিভাবে বুঝবেন আমি একটু দেখাই, আসেন। ও দেখেন, এ দেখেন মুসি, এ দেখেন মুসি আসতেছে, একটু ক্যামেরাটা কাছে নেন। হ্যাঁ, ওই যে মুসি। তারপরে সামনের গাছটা যদি একটু ফলো করেন, এটাও হলো জিও ব্যাগ সেট আপের 10 গ্যালনের জিও ব্যাগ আছে। দেখেন মুসি অলরেডি মুসি বলো চলে আসছে।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে এখন মুসি আসতেছে। যারা জিও ব্যাগ সেট আপের গাছগুলো নেবেন, মুসি সহ কাঁঠাল যারা নিতে চান, আমার কাছে হিউজ পরিমাণের আছে। হানি কামকট চিনি, আর হচ্ছে আপনার ইউনিক জাত আছে হানি কামকট চিনি আছে, ভিয়েতনামের লাল কাঁঠাল আছে, এই যে ভিয়েতনামের লাল কাঁঠাল, তারপরে আছে আপনার ভিয়েতনামের আঠাবিহীন কাঁঠাল, আর ইন্ডিয়ান একটা আছে অল টাইম জ্যাকফ্রুট, কিন্তু ওটা 3 বছর সময় লাগে ফল আসতে, আমি যতটুকু দেখলাম। কিন্তু 3 বছরের আগে অত তাড়াতাড়ি ফল আসে না, যেটা সুপার আর্লিতে এত তাড়াতাড়ি ফল আসে। আর এখানে আমি তো বললাম না হিউজ পরিমাণের, আমি যদি এদিকে চলে যাই তাহলে দেখতে পারবেন যে শুধু কাঁঠাল আর কাঁঠাল, এখানে শুধু কাঁঠাল আর কাঁঠাল, প্রচুর কাঁঠাল আছে এখানে। আর এদিকেও পানির অবস্থা খুবই খারাপ চারাতে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড চারা এখানে। আর প্রত্যেকটি চারা বলো জিও ব্যাগ সেট আপের, ওদিকে আছে ছোটো প্যাকেটের, এদিকে আছে জিও ব্যাগ সেট আপের। দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপের গাছগুলো একটু চকচক করছে, আর প্রত্যেকটি গাছের মুচি চলে আসছে। আমরা কিছুদিন পরেই আমরা আর মুচি সহ গাছ বেচবো না, কি বলেন আপনারা? কাঁঠাল সহ বেচবো। অনেকে বলেন ভাই কাঁঠাল সহ আছে কিনা, মুচি সহ গাছগুলো আপনারাই কিনে নেন, তা কাঁঠাল সহ কখন বেচবো বলেন? এই জন্য আমরা চাচ্ছি যে আপনাদেরকে আর মুচি সহ গাছ দেবো না, কাঁঠাল সহ গাছ দেবো, একটু দাম বেশি হবে। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চিন্তা ধারণা এবং আমি যে সিদ্ধান্তটা নিয়েছি এটার সাথে আপনাদের চিন্তা ধারণা এবং আপনাদের সিদ্ধান্তটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন যে আমরা যেটা চাচ্ছি এটা আপনারাও চাচ্ছেন কিনা, না আপনারা খালি মুচি সহ নেবেন তাও নিতে পারেন, আর যদি কাঁঠাল সহ নিতে চান কাঁঠাল সহ দেবো। কিন্তু কাঁঠাল সহ গাছের দাম বলো সবসময় 3 ডবল দাম বেশি। অরিজিনাল জাত গ্যারান্টি সহকারে যেটা পাচ্ছেন শুধু মোল্লা নার্সারি হৃদয়ের কাছ থেকে। কি বলেন? এতদিন তো অনেকে গাছ কিনেছেন, হ্যাঁ ভুল মানুষের হয়, নবীদের ভুল হয়েছে, সাহাবীদের ভুল হয়েছে, আর আমি তো সাধারণ মানুষ, আমার ভুল থাকবে না এটা অসম্ভব না। মানুষ মাত্রই ভুল, ভুল থাকবেই। যে হ্যাঁ অনেক সময় কি হয়, চারা কুরিয়ারে গেলে চারাগুলো অনেক সময় দেখা গেলো মারা যায়, তারপর আমরা রিপ্লেস করে দিছি। অনেকে ফোন দেন 1 বছর পরে পানি উঠে মরে গেছে, সম্ভব না এটা। আপনি বলেন 1 বছর পরে পানি উঠে, বন্যার পানি উঠে গাছ মারা গেল, তখন কি কুরিয়ার আবার রিপ্লেস দেওয়া সম্ভব? কখনোই না। এই জন্য আমরা বলে থাকি আপনারা যদি সরাসরি এসে নেন নার্সারির থেকে, আরও অনেক গাছ আছে দেখে আরও গাছগুলো পছন্দ হবে। এ ভাই অ্যাভাকাডো আছে কিনা, রামবুটান আছে কিনা, পার্সিমন আছে কিনা, দরিয়ান আছে কিনা, এক ফ্রুট আছে কিনা, রুটি ফল আছে কিনা, ফলের কোনো কমতি নাই আমার কাছে। মাম্মি সবেদা আছে, আপনার রামবুটান আছে, ফুলাসান আছে, তারপরে আপনার আছে দরিয়ান আছে, তারপরে আপনার কাকা জাম আছে, মিষ্টি জলপাই আছে, লাল জাম্বুর আছে, থাই জাম্বুর আছে, আপনার লঙ্গানের প্রায় 10-15টা জাত আছে আমার কাছে। প্রায় এখন বর্তমান কালেকশনে 800 প্লাস বিদেশি দেশি ফুলের গাছগুলো আমার কাছে পেয়ে যাবেন। এই জন্য বলছি, যারা এই যে বলেন ভাই মুসি সহ কেরকম, এই দেখেন মুসি, এই দেখেন কয়টা মুসি আসতেছে এই গাছে, একটা দুইটা তিনটা চারটা। তা আপনারা যদি মুসি সহ না নেন তাহলে আমি কাঁঠাল সহ বিক্রি করতে পারবো বেশি দামে। এই জন্য বলছি ভাই আপনারা মুসি সহ কিনেন না, কাঁঠাল সহ কিনেন, আমি একটু দামে বেচতে পারি, নাকি বলেন? আর যদি বলেন না ভাই মুসি সহই কিনবো তাহলে কিনেন, যেটা আপনাদের সিদ্ধান্ত আমি তো দিয়েই দিয়েছি। যদি আপনারা মনে করেন যে আমি ভাই আপনি যেটা মনে করেন সেটা, যদি আপনারা বলেন যে হ্যাঁ ভাই আমরা মুসি সহ গাছগুলো কিনে নেব, তাহলে কিনে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দৌড়, মানে আপনার খুব তাড়াতাড়ি গাছগুলো কিনতে হবে। আর যদি আপনি তাড়াতাড়ি গাছগুলো না কেনেন আর একজন কিনে নেবে, তখন বলে আর পাবে না। এগুলো প্রত্যেকটাই মুসি সহ আছে, প্রত্যেকটা গাছ মুসি সহ আছে। আমি দেখেন, এই দেখেন সব মুসি আসছে, সব মুসি, প্রত্যেকটি গাছ। ওই দেখেন মুসি, এই গাছেও মুসি আসছে, ওই গাছে মুসি আসতেছে, প্রত্যেকটি গাছ মুসি সহ। এবং খাবার টাবার দিয়ে এই গাছে একদম কমপ্লিট করা, গোবর সার দিয়ে আছে, শিংকুচি দিয়ে আছে, হালের গুঁড়া দিয়ে আছে, নিমখোল দিয়ে আছে। আপনাকে কিছু দেওয়াই লাগবে না, খালি আপনি গাছটা রোপণ করবেন, রোপণ করবেন আর কাঁঠাল খাবেন। আগে শুনতাম গাছে কাঁঠাল গোপে তেল, আর এখন গোপে তেল গাছে কাঁঠাল, সেরকমই। কেননা আপনি এই কাঁঠাল খাবেন, কাঁঠাল খেলে আপনার কোনো হাতে আঠা লাগবে না, মুখে লাগবে না, কোথাও আঠা লাগবে না। কি দারুণ একটি আল্লাহর কত নিয়ামত। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই পারে। এক একটা ফলে এক এক রকম গুণ দিয়েছে, এক এক রকম স্বাদ দিয়েছে, এক একটা ফল এক এক সিজনে ওঠে। তাহলে দেখেন আমাদের জন্য কত নিয়ামত, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তা আজকে আমি মনে হয় যে অনেক বড় হয়ে যাচ্ছে কিনা ভিডিওটা আমি জানি না, মনে হয় বড় হয়ে যাচ্ছে। যারা আজকের ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে আমার জন্য দোয়া করবেন। অবশ্যই যারা প্রবাসে আছেন তারা তাদের পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, তাদের পরিবার ভালো থাকুক সেই দোয়া করি এবং শুভ কামনা রইল। সেই পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম হৃদয় মোল্লা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।